ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে বলছেন স্বৈরাচার, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজেকে ভাবছেন কি? তিনি যে দেশটির প্রেসিডেন্ট, সেই যুক্তরাষ্ট্রের রাজতন্ত্র কখনো ছিল না। কিন্তু ধনকুবের ট্রাম্প নিজেকে রাজা ভাবতে চাইছেন, আর তা নিয়ে সোশ্যাল মিডিয়া এখন সরগরম। ঘটনার শুরু ট্রাম্পের ট্রুথ সোশ্যালের এক পোস্ট থেকে। নিউ ইয়র্কে পিক আওয়ারে সড়কে চাপ কমাতে গাড়ির উপর অতিরিক্ত ফি দিতে হতো। ট্রাম্প ছিলেন এর বিরোধী। তিনি প্রেসিডেন্ট পদে ফেরার পর নিউ ইয়র্ক নগর কর্তৃপক্ষ সেই কনজাশন প্রাইস কর্মসূচি বাতিল করেছে। সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে ট্রুথ সোশ্যালে যে পোস্ট ট্রাম্প দিয়েছেন, তার শেষে তিনি লিখেছেন, রাজা দীর্ঘজীবী হোক। হোয়াইট হাউস আবার এই বক্তব্য শেয়ার করতে সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট দিয়েছে, সেখানে ট্রাম্পের মুকুট পরা একটি ছবিও দিয়েছে। বুধবার এই পোস্ট দেখেই সবাই নড়ে চড়ে বসেছেন। ট্রাম্প একই বললেন। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হকুল এক প্রতিক্রিয়ায় বলেছেন, আমাদের দেশ আইনের শাসনে চলে, রাজার শাসনে নয়। 250 বছরের ইতিহাসে নিউ ইয়র্ক কখনো রাজার শাসনে ছিল না, আর ভবিষ্যতেও যাওয়ার ইচ্ছা নেই। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে লেখালেখি চলছে বিস্তর। ভার্জিনিয়া থেকে নির্বাচিত প্রতিনিধি পরিষদের সদস্য ডন বেয়ার লিখেছেন, আমাদের যুক্তরাষ্ট্রের কোনো রাজা নেই।